আমিও জানাই, মানতে বলি না নির্দ্বিধায়। একদা হাসপাতালে শিশুদের নিয়ে পিতামাতার দুঃখ কষ্ট দেখে জানিয়েছি, ভালো বনগহন, গোবর্ধন ভালো। ওখানে বসে মানুষের ভেতরে শুয়ে খুঁজতে থাকি বাগবাড়ি, শেয়াল সড়ক। আমার কোনো দেবতা নেই, বুদ্ধদের আছে মঞ্জু ঘোষ। বিবেকের কাছে হার মেনেছে পাঁচ পীর, তাপত্রয় তাপস। সীমানায় নেই, কখন ছিলাম জলযোগের গোলযোগে, মেনেছি জীবনের নিছক ছক। আমার কারণে কই থেমে থাকলো পরিমণ্ডিত পরিমণ্ডল, ব্রহ্মপুত্রের ভাপে কম্পিত হলই মানব শরীর, অজন্তার গায়ে বাধা পড়লই মানব নগ্নতা। আমার কোনো জন্ম নেই, পরগাছা থাকি শরীরবিহীন, যানজটে প্রত্যালীর ভেতরে মানব জিন। জানতে চাই জানাতেও মানি কেবল নিজেকেই। পৃথিবীর কোনো সবুজ তাপসী বিয়ে করেনি, ভ্রমরের বংশধর মরেছেও বা কই, মরে না, অমর অমর।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।